আজকের মধ্যে যদি তুই আমার পোলা রাজি না করস না, তোর এমন জায়গা লাগতে পার তুই তোর না দিতে পারস।
হ্যাঁ ঠিক কইছো।
বিয়ে করতে বললাম আর বিয়ে করে ফেলছো?
হ্যাঁ,
আমি মজা করে বলছি তাও তুমি সিরিয়াস নিয়ে নিছো?
আমি কবে তে ফুপু ডাকুনি না জানো? আমার ফুপুকে ডাকবো, ফুপুকে ডাকবো, এই শয়তানের লেগা ফুপু ডাকুন পাই।
তুমি বলছো বিয়ে করার জন্য, তাই বিয়ে করছি।
বাহ কি অদ্ভুত, সকালে বললাম রাতে বউ নিয়ে চলে আসছো, ভালো করছো।
কইতে পারে না কি হইছে?
আমার মনে হয় ভাবি বিয়ার আগে ডজন ডজন বাচ্চা নষ্ট করছে। এই ভাবি, এই হ্যাঁ তুমি কি বিয়ার আগে
তুই কি বিয়ের আগে ডজন ডজন বাচ্চা নষ্ট করছিলি? হ্যাঁ, ওষুধ পানি খাইছিলি? আমার তো মনে হয় তুই ওষুধ পানি খানা নার জ্বালায় লাইছিস। তোর কি ফল নাই? আমার তো মনে হয় ফল নাই কে তোর ভিতরে। হ্যাঁ, আমার পোলা তো রেগুলার মেলামেশা করতেছে, আল্লাহ প্রতিদিন গায়ে গোসল করতেছে। কি শুরু করছি তুমি বুঝো না? কি শুরু করছি বুঝো না? হ্যাঁ, আবার মুখলারা কথা কইতাছো, তোমার এত বড় সাহস দিছে কাটা? হ্যাঁ, কি সমস্যাটা কি তোমার? যখনই দিকে তখনই তুমি গালে হাত দিয়ে বসে থাকো বসে থাকো, এমনি তো লক্ষ্মী অপয়া, কোন দিক দিয়ে আছে তোমার? আচ্ছা, কটা বছর হয়ে গেছে বিয়ের সাথে সন্তানটা পোলা পানি মুখ দিতে পারো না। আমার পোলার রাস্তাঘাটে হাঁটতে পারে না, মাইসে দুনিয়ার কথা কয়, আটকুরা বাঞ্জা দুনিয়ারই করে। আমি রাস্তাতে হাঁটতে পারি না, মাইসে আমার কি একটা পোলার ঘরে রাখছেন, এটা বের করেন না গেলে করতে পোলার একটা বিয়ের সাথে করায় দেন। নানাত করে কি দান লাগবো না? বংশের কি প্রতিবাদ লাগবো না? কি তোমার সমস্যাটা কি? কিছু করো না কি লিগা? হ্যাঁ, এ পর্যন্ত ডাক্তার কাছে তো কম দেখাইলাম না, টাকা পয়সা কিছু খরচ করতে, আর কত খরচ করবো? খরচ করতে করতে তো ফকির হয়ে গেলাম গা। এই সমস্যাটা কি আমার পোলার না তোমার? হ্যাঁ, ডাক্তার কাছে তো কম দেখাইলাম না, ডাক্তার তো কাছে সমস্যা তোমার। আর বাপ মায়ের যাই করতে পারো না, না আমার পোলা মানে পোলা থাকতে পারে না তোমার লাগে, না পোলা দিতে পারে না ঠিক মতো। কোনটা কোন সমস্যাটা কম আর একটু বুঝাও, কেমন করতেছে? আজকের মধ্যে, আজকের দিনের মধ্যে বাইর যাবি, বাইর যা, তোর বাপেরা তোর মায়ের ভিতরে ডাক্তার দেখাইতে, ভালো কবিরাজ দেখাইতে কবি। মানুষের বিয়ে শাদী দশ বছর পাঁচ বছর পার হয়ে জায়গা, এরপর কবিরাজ দেখাইতেছে, ডাক্তার দেখাইতেছে, একটা না ধরলে মাসে আটটা ধরে, আটটা না আটটা ধরে, তাহলে দিতেছে না ফল। আর তোর কাছে কিছু মন কর।
আম্মা বাচ্চা না হলে আমি কি করব বলেন?
আম্মা বাচ্চা নয় আমি কি বলবো বলেন? কত কিছু আছে, কত পদ্ধতি আছে রে। তোর কি ফল নাই? আমার তো মনে হয় ফল নাই কে তোর ভিতরে। হ্যাঁ, আমার পোলা তো রেগুলার মেলামেশা করতেছে, আল্লাহ প্রতিদিন গায়ে গোসল করতেছে। হ্যাঁ, যদি থাকতো ঠিকই তো হইতো, একদিন দুদিন তিন দিন পাঁচ দিন ঠিকই তো হইতো। হ্যাঁ, আমার মনে হয় তোরই নাই কিছু, তোরই ভিতরে সমস্যা, আমার পোলার কোনো সমস্যা নাই কে।
আম্মা তুমি ঠিকই বলছো, ভাবির কোনো ফল নাই। এই ভাবি, আমার ভাই যদি ঠিক মতো না পারে তাহলে তো আমার কাছে আসতে পারো, আমি তোমার ডজন ডজন বাচ্চা দিব।
হুম হুম
আপনারা মা ছেলে কি শুরু করছেন আমার সাথে?
কি শুরু করছি তুমি বুঝো না? কি শুরু করছি বুঝো না? হ্যাঁ, আবার মুখলারা কথা কইতাছো, তোমার এত বড় সাহস দিছে কাটা? হ্যাঁ, তুই ফল দিতে পারছ, তুই আমার পোলার একটা বিয়া করতে, তাও কস না, নিজের আগে কম পারবো? এই তোর বাকি কম পারবো রে? হারামজাদি করে হারামজাদি
আম্মা আমার কি মনে হয় জানো, ভিতরে না কিছুই নাই।
তো তো বান্ধ বান্ধ তো বন্ধা।
তুই কি বিয়ের আগে ডজন ডজন বাচ্চা নষ্ট করছিলি? হ্যাঁ, ওষুধ পানি খাইছিলি? আমার তো মনে হয় তুই ওষুধ পানি খানা নার জ্বালায় লাইছিস। এই লেগে তো আমার ঘরে পোলা পানি, আমার পোলার ঘরে পোলা পানি হইতাছে না। হ্যাঁ, আমার পোলা এই লেগে তো আটকুরা মাসে ডাকে, তখন আমার পোলা খালি মাটির দিকে ছায়া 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 থাকে, কিচ্ছু কয় না, মাসে কইতে পারে না, সইতে পারে না, কইতে পারে না।
মা আমার মনে হয় ভাবি বিয়ার আগে ডজন ডজন বাচ্চা নষ্ট করছে।
কি হইছে?
এই ভাবি, এই হ্যাঁ তুমি কি বিয়ার আগে কয়টা বাচ্চা নষ্ট করছো তুমি? হ্যাঁ
এই কজনে লাগাইছিলি, কজনের লাগে মেলামেশা করছিলি?
হাই হাই গো, হেলেও তো আমার বাইরের ঘরে কোনো বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ তো কতগুলো কতগুলো বাচ্চা নষ্ট করছো তুমি? হ্যাঁ
আমার পোলারে বিয়ার কথা কয় না, বিয়ার কথা কইলে আর তলের থেকে জ্বললে ওঠে, আর কলজারে জ্বললে পড়া জায়গা, ওর ভিতরে কলজা পুরা গেল না পরে। আমার পোলারে যদি বিয়ার সাথে কথা কই আমি হারাম যদি করে হারাম দিয়ে
এই ভাবি তুমি কি আমার বাইরে কোথাও আরেকটা বিয়া করতে?
কেন বলবো?
আমাকে বংশের প্রদীপ লাগবো না একটা, আমার বংশের কেউ লাগবো না রে। হ্যাঁ,
মা কেন বলবো? হ্যাঁ
ও আচ্ছা, আমার বংশটা খালি থাকুক, আমার বংশের মধ্যে কোনো নাম ডাকতেও যে না লইতে পারে, আমরা মরে গেলে আমার বংশে কেউ থাকবো না, ও একলা রাজত্ব করবো, বাঞ্জার করে বাঞ্জা একলা রাজত্ব করবো সবকিছু। এত কথা কস না গেলি গা, তুই বড় কে লিগা?
আমি আর কি বলবো, তুমি বলো।
হ্যাঁ, এই যে করে আজকের মধ্যে আমার পোলা তুই রাজি করাবি বিয়ার মধ্যে, আমার পোলা যেন বিয়া করে নতুন একটা বউ সংসার লিয়ে আহে,
কি রাজি করাইবো? হ্যাঁ বাগে টান পড়বো না, কম পড়ে যাবো গা বাগে।
আজকা কালকার মধ্যে বিয়া করবে, এক সপ্তাহের মধ্যে পোলা ফান পাঠে লইব। হেপর ওই পোলা ফানে আমার দাদি কইব, আমার মায়ের ফুফু ডাকবো, আমার পোলার চাচা কয়ে ডাকবো, আমার পোলার আব্বা কয়ে ডাকবো।
আমি কবে তে ফুফু ডাকুনি না জানো? আমার ফুফুকে ডাকবো ফুফুকে ডাকবো, এই শয়তানের লেগা ফুফু ডাকুনতে পারি না। আজকের ভিতর যদি আমি বাইরে রাজি না করছ তোর গলা টিপে ধরে ফেলাম।
আজকার মধ্যে যদি তুই আমার পোলা রাজি না করস না, তোর এমন জায়গা লাগতে পারম তুই তোর না দিতে পারস।
হ্যাঁ ঠিক কইছো, তাহলে শিখ হইতো না আর।
কি করলাম? এই তুই রাজি কর আমার পোলা, এটা কি বুঝাইবো?
বা ভালো করে বুঝাও শয়তানটারে। না না দিবা তোরা।
এটা তো চাই না আমার পোলা বিয়া করুক, ও রাজত্ব করবো, সারা জীবন বয়া বয়া খাইবো।
আমি আপনার ছেলের সব বলে দেব।
আহ কি লিগা কবি আমার পোলারে? হারাম দাদা কে লিগা কবি রে? হ্যাঁ কে লিগা? পুরা ব্যথা পাইছে। উঠো উঠো উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো, পিস লাগা পড়ে গেছে গা।
কি হইছে আম্মা? পিস লাগায় পড়ে গেছে। এই তোমার কি চোখ নাই?
আরে কথা হলো কথা শোনা না, কথা কইলে একটু কথা দাম দানা তোর বউ আমারে
সকালে খাইছো?
খাইছে, নাস্তা পানি দিছি না। তুই গেলে তো তোর বউ হারা দিন চিত্ত হইয়া বয়ে যায়, কই ঘরে কোন কামটা করে, কোন কাজ কাম করে, কইছে পোলা ভালো কামটা হ্যাঁ আনতে পারে না।
শোনো না আম্মা যেগুলো যেগুলো বলে এগুলো কইরো, ঠিক আছে? এটা আমার আম্মা, তোমার মায়ের মতো।
আচ্ছা তুই ঘরে যা,
আমার আম্মা অনেক ভালো মানুষ, ঠিক আছে?
হইছে আর জ্ঞান দান না, যা ঘরে যা, নাস্তা পানি পাঠাইতে যা।
আসো ঘরে আসো, আসো।
আচ্ছা আইতাছে, যা তুই যা।
আমার
আচ্ছা তুই যা, আইতাছে, যা যাইতাছে,
শোনো, আপেল আনছি, কমলা আনছি, সকালে খাইবা, রাত্রে খাইবা, ঠিক আছে?
যা যা আইতাছে।
ফ্রিজে ফল থাকে তারপরেও খাও না, বুঝি না কোনো সমস্যা?
এত ছোট মানুষের খাওয়া দান লাগে।
চলো রুমে যাব।
তুমি দাঁড়াও বসো, তোমার কথা আছে, যা।
আচ্ছা আম্মা কথা শেষ করে আসো, আমি ওখানে বসছি, তুমি আসো।
আচ্ছা যা।
যদি এই কথাগুলো আমার পোলার কানে যায়, আর যদি কইছস আমার পোলারে, তাই তো বুঝছি একটা মাইরালাম।
একদম কথা
আর যেগুলি কইছি এগুলি মনে আছে? আমার পোলার বিয়ে রাজি করাবি তো? করাবি রাজি?
মুখতে বল, মুখতে বল, মুখতে বল।
ক, সত্যি করে ক।
হ্যাঁ করাবো।
হ্যাঁ, আজকের মধ্যে রাজি করবে, কালকে যেন আমার পোলার বিয়ে করবে ঘরে বলে আয়।
যা হোক,
যা, ওই ফ্রিজে ফল টল কি আছে এদিকে একটা আমার পোলার নিয়ে খাওয়া যা। আমার পোলা কত চিন্তা, ফল কাইটটা নিয়ে নিজের টাকরার মধ্যে একলা বইরো না, তোমার খাওয়া লাগবো না, আমার পোলারে খাওয়াইও তুমি। যদি দেখ তোর মুখ লড়ে সারে রে, তোর কপালে শনি গড়া ছেড়া দিমু। যা তাড়াতাড়ি যা, হারাম জাদি। মিনমিন না শয়তান দেখছস, মনে হয় কিচ্ছু জানে না। আরে মিনমিন না, এই মিনমিন না আমার কপালে আসছিল। ও লক্ষ্মী, হুম, টেম্পো চালালে লাভ কি?
বিয়ের আগে বহুত টেম্পো চালাইছি।
পোলা খাই তার দিতে পারলো না আমার পোলারে। আমার পোলায় তোর বাপ খুনতে পারলো না, আমি তোর দাদিরা খুনতে পারলাম না। আমার কপালে এই একটাই আফসোস রয়ে গেল। দে ওঠ, খাও মাছা ফল বালা করে।
এই বুঝলাম না, কই তুমি? তোমারে ডাকতেছি শোনো না, টেবিলে খাবার বাড়া, ফল টল কাটছে আম্মা।
হ্যাঁ বলো।
কি হয়েছে তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো, কোনো সমস্যা?
একটা কথা বলি,
কি একটা না দশটা বলো, সমস্যা নাই তো।
আমার কথা রাখবা?
অবশ্যই তোমার কথা রাখবো না, তুমি আমার বউ, তোমার কথা রাখবো না তো কি রাখবো? কি কার কথা?
বলছিলাম তুমি আরেকটা বিয়ে করো।
বুঝলাম না, একটা বিয়ে করবো মানে তোমার কি মাথা ঠিক আছে?
তুমি না আমার কথা দিছো, আর কথাটা শোনো।
আরে কি সব কথা বলতেছো, তোমার কি মাথা কি কোনো ডিস্টার্ব আছে?
আমার মাথা ঠিক আছে। শোনো, আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেল, এখন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারি নাই।
আরে বাচ্চা হয় নাই, হবে একদিন, সমস্যা আছে কোনো?
না, মাতৃত্বের স্বাদ সবাই পেতে চায়। তোমার তো ইচ্ছে করে বাবা ডাক শোনার। মা
তোমার কি মাথা কোনো সমস্যা?
শোনো না, আমি
বাচ্চার জন্য তো অস্থির হয়েছো কেন? আমার মনে হইতেছে কি তোমার কোনো সমস্যা আছে, বাচ্চার জন্য তো অস্থির হওয়া লাগে।
শোনো আমি বলি কি, তুমি আরেকটা বিয়ে করো, আমি করাই দিব। একটা এই বংশের প্রদীপ তো অবশ্যই দরকার। তোমার আব্বাকে দাদু বলে ডাকবে, তোমার মাকে দাদি বলে ডাকবে, ফুপি বলে ডাকবে, চাচু বলে ডাকবে, সবার ইচ্ছা করে। আমি বলি কি, তুমি একটু বিয়ে করে নাও।
আরে সময় হলে বাচ্চা হইব না।
মেয়েটা তো অনেক ভালো, এত ভালো বৌমা, অথচ আমার বাড়ির সবাই ওর উপরে নির্যাতন করে। যেমন করে ওর শাশুড়ি তেমন করে। বুঝলাম না কিছু, বৌমার উপরে এরকম অত্যাচার করে কেন? এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ব্যাপারটা আমারই সমাধান করতে হবে।
আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝা।
কি বুঝার চেষ্টা করব?
তুমি আরেকটা বিয়ে করো।
তুমি যদি বিয়ে না করো আমার মরা মুখ দেখবা।
তুমি কি সব বলতাছো? মানে আসার পর থেকেই মানে বিয়ে করো বিয়ে করো, আমি বিয়ে করলে কি তুমি খুশি? আমি কোথাও দেখি নাই যে স্ত্রী জামাইরে বলে বিয়ে করার জন্য। বাচ্চা না হলে নাই, আমার সমস্যা নাই, তোমার কিসের সমস্যা? মানে একটা জিনিস আমি বুঝলাম না, কোনো সমস্যা? হ্যাঁ কি সমস্যা? আমার সব কিছু বলো, কোনো সমস্যা হলে বলো। আমার মা এত পাগল হয়েছে না দাদির এক শোনা লাগে, আমার বাপ এত পাগল হয়েছে না দাদার এক শোনা লাগে, আমার ভাই এত পাগল হয়েছে না যে চাচার এক শোনা লাগে, আমার বোন এত পাগল হয়েছে না যে ফুফি ডাক শোনা লাগে। তোমার সমস্যা কি? তুমি কি পাগল হয়েছো মা ডাকা শোনা মা ডাক শোনা লাগে? হ্যাঁ আমি এত পাগল হই না বাবা ডাক শোনা লাগে।
শোনো প্লিজ আমার কথা রাখার চেষ্টা করো প্লিজ।
বিয়ে করলে খুশি তো?
হ্যাঁ
দুদিন পরে বিয়ে করে আনবো, তখন ওই বউয়ের সাথে তুমি লাগাইবে কেসাল। আচ্ছা ঠিক আছে, আমি ভাইবা দেখবো।
আমি কিছু করব না।
আমি করবো না, ভাইবা দেখবো।
না তোমার ভাবা না, আমি তোমাকে কালকের ভিতরে বিয়ে দিব।
বোন চল, আমি ভাইবা দেখবো।
বাবা আমি কি একটু বসবো?
হ্যাঁ আব্বু বসেন।
তোমার কি মন খারাপ?
না
শরীর খারাপ? বলছিলাম কি, মানে আমাদের সমাজে না এরকম ঘটনা খুব কম যে তার স্ত্রী স্বামীকে বিয়ে করার জন্য বলে, অথচ দেখি যে মানে স্বামীরা বিয়ে করতে চায়, স্ত্রীরা বাধা দেয়, বা স্বামী বিয়ে করলে বা কোনো পরনারীতে আসক্ত হইলে স্ত্রীরা মানে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে। আর তোমার বিষয় সম্পূর্ণ উল্টা, মানে একেবারে বিপরীত। হ্যাঁ, তুমি উল্টা তোমার স্বামীকে বিয়ে করতে বলতেছো। আমি ব্যাপারটা না আমার কাছে কেমন যেন লাগতেছে। কোনো সমস্যা?
না আব্বা, আপনি তো জানেন আমার বিয়ের পাঁচ বছর হচ্ছে, এখন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারি নাই।
হুম, বাচ্চা হয় না, এটা আল্লাহ হয়তো তোমাদের নসিবে রাখছে, হয়তো পরে দিবে। এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা, এটা তোমার আমার বা আমাদের কারো কিন্তু জোরের কিছু নাই। আল্লাহ যখন চাইবেন নিশ্চয়ই বাচ্চা দিবেন। আর যদি তোমাদের নসিবে তকদিরে বাচ্চা একেবারে নাই থাকে তাহলে
বা ডাক্তার কবিরাজ তো কম দেখায় নাই, কেউ বলে নাই যে আমার বাচ্চা হবে। আমি চাই আমার স্বামী আর একটা বিয়ে করুক।
মানে সমস্যাটা তোমার মধ্যে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ওরে এত প্রেশার ক্রিয়েট করো না বিয়ে করার জন্য। বিষয়টা আমি দেখতেছি, আমি যেহেতু এখনো বাইচা আছি। আর ওর মার কোনো কথায় তুমি মনে কষ্ট নিও না, ওর মার আচরণটা এরকমই। আমি অনেক দিন যাবৎ সংসার করতেছি তো আমি বুঝি যে মহিলার মন মানসিকতা কেমন, ও একটু অন্য টাইপের। আমার মতো পুরুষ দেখে এখনো সংসার করতেছি, অন্য কোনো পুরুষ হইলে না এ বেটিরে কবে হোগায় লাত্তি দিয়ে বাড়িতে বের করে দিত। বুঝছো, বেটি হলে একটা জঘন্য খারাপ, বেটির চোপা আছে না, এই চোপাটার কারণে আমি অনেক সময় ভয়ে কথা বলি না। কারণ কি জানো, মুখ দিয়ে যখন শুরু করে না তখন মনে হয় বাংলার বাণী পত্রিকা পড়তেছে।
ঠিক আছে, তুমি এটা নিয়ে মন খারাপ করো না, আমি বিষয়টা দেখতেছি। শুনছাস?
কি হয়েছে, চিল্লাইতেছো কি লেগা?
কি করুম?
কি সমস্যা কি তোমার?
গান গামো?
বাসার মতো না ডাকাত পড়ে আছে গা,
কি হয়েছে?
সারা কি হয়েছে কও তো কেমন কথা?
জোরে জোরে কথা কসকে। কি হয়েছে? হ্যাঁ দাঁড়া চুপচাপ, একটা চটকা ফলাই দেবো।
তোমার সমস্যাটা কি বুঝলাম তো। এই কি হয়েছে তোমার?
পাগল হয়েছে বাবা।
কি আব্বা?
কথা কবি না, চুপচাপ দাঁড়া থাকবি।
আচ্ছা,
আমি যা কমু সেটার উত্তর দিবা।
কি উত্তর দিব?
আমরা যে বিয়ে করলাম সাত আট বছর পরে বাচ্চা কাচ্চা হইলো, সমস্যাটা কার ছিল?
তোমার আসিল
আমার আসলো। সমাধান হয়েছে না?
আর কি হয়েছে?
হয়েছে না?
আরে কি হয়েছে সমস্যাটা কি তোমার?
কসকে এনে খারাপ চুপচাপ, একটা কথা আসতে কবি, একটা কথা আসতে কবি, তালাক দিয়ে তুমি একটা কথা কবি না, কথা কবি না, চুপ চুপ চুপ, কথা কবি না, কথা কইলে মার দুমু।
এই আপনার যাবে না, কি তালাক দিবা তুমি? তোমার কি ভিন্ন তো তালাক দাস তালাক?
কি দেখবো?
ওই সেই জানি পড়া পানি খাওয়াইছে।
এই তর্ক করবি না, চুপ।
দিছি বিচার দিছি, বিচার না তুমি
এক এক কথা কবি আর মার দুমু। কথা কইলে কি কথা কইলে কিন্তু মার খাবি।
এই তোমার সমস্যাটা কি? কেলে তুমি মার দিবা? তুমি মারবার আমগো আজকে আমরা গুড়া রাখুনি।
কি করবি? আর দিয়ে আর দিয়ে কি করবি তুই?
এই ধর শয়তান বাড়া, শয়তান বাড়া পাগল হইছে বান।
কি সমস্যা কি?
হ্যাঁ না, ব চুপচাপ বসে থাক।
তোমার সমস্যা কি?
একের কানা ভর্তি ফাটায় হলাম। বউ সমস্যা কি? বউ বললো সকাল বিকাল সকাল বিকাল সন্ধ্যা রাত্র আমি সব সময় দেই খারাপ আচরণ করস কে?
তাহলে আচরণ করে খারাপ করবে, চুমা দিবা কথা কবার লাগে না তোমার।
তোর কি তোর পোলা ফাজিল?
আবু কি করলা তুমি?
তোর মা কি কইছে নি?
কি করো?
তোর মা
তোমার লাগে এক গ্লাস পানি আহি খাইয়া ঠান্ডা হোক। খাই মুখ খোলা।
আয় দেখ কাটাইছে,
বই রয়েছিস কে? গেট খোল।
যা দেখে আস না কাটাইছে।
আমার আব্বা সালাম করো, আমার আম্মা সালাম করো।
ওই যে বাচ্চা থাকে, বাচ্চা থাকে।
এই যে শোনো, আমি এদিকে তাকাও, ওই যে এটা আমার আগের বউ, ওর ওনার সালাম করো। আরে আমার আগের বউ, তোমার এটার কথা বলছি, সালাম করো।
আরে কি সালাম করবো?
সমস্যা নেই, বড় তো, বড় তো।
ওরা সালাম করা লাগবে না।
ওই বানজা ওর চারা দেখলো তো পাপ।
আম্মা দেখো, আমার বউ নিয়ে একটা ফালতু কথা কইবে না।
হুম,
আসো, তোমার কথা আমি রাখছি, ঠিক আছে? খুশি হয়েছ না আব্বা?
সবচেয়ে বেশি খুশি হয়েছে যে এই বেটি।
আরে থাক না, ওর বিষয় বাদ দে, ওইদিকে আসো।
কে বাসি বিষয় বাদ মুখে।
বাচ্চা হয় না, আমার মা বলছে।
হ্যাঁ এটা কইছে খালি আজে বাজে নোংরা কথা কয়, ছেলের বউরে এগুলি বলে?
কি বলো আম্মা এগুলা?
আর বসেন।
হ্যাঁ
তোর বাপের মাথা নষ্ট হয়ে গেছে।
বাপের মাথা নষ্ট হয়েছে, বাপের মাথা নষ্ট হয়ে গেছে গা।
আব্বা
তোর বউয়ের আজে বাজে যে সমস্ত কথা কয়, পৃথিবীর কোনো শাশুড়ি কোনো ছেলের বউয়ের এই ধরনের কথা বলে না।
আরে বাচ্চা না হলে তো বলতেই পারে, বাচ্চা না হলে তো বলতেই পারে।
কিসে? এই মেয়ে, তোমার যদি বাচ্চা না হয় তোমার শাশুড়ি তোমাকে বিশ্রী বিশ্রী কথা বলবে, আর তোমার স্বামী সেটা সাপোর্ট করবে। তুমি কি মনে করো?
শোনো আব্বা, শোনো আব্বা, বিয়ে করছি মানে
এই তোমার বুঝছো? আর তুই বিয়া করছিস কে?
তো বিয়ে করবো না কি করবো?
ঠিকই তো আছে।
বিয়ে করছি কেন বুঝো না?
না।
আমার বউ আমারে কইছে বিয়ে করার জন্য, যদি আমি বিয়ে না করি তাহলে আমার বউর মরা মুখ দেখবো। আমি আমার বউর অনেক ভালোবাসি দেখা আমি আরেকটা বিয়ে করছি।
তাই বড় অনেক ভালোবাসস।
হ্যাঁ, বউরে অনেক ভালোবাসি, অনেক।
আর তোর বউরের উপরে যে সকাল বিকাল তোর বইনে তোর ভাই তোর মা নির্যাতন করে, এটার কি করবি ক?
ওইটা একটু একটু আমার আম্মা আব্বা ভাই সবাই মিলে একটু করে, সমস্যা আছে?
কি কইছে বুঝছ কাপুরুষে? কাপুরুষে কি কইছে বুঝছ?
তুমি তো কথা বলো কেলি কেন?
আরে আব্বা, এটা তো এটা তো নতুন বউ।
তুই চুপ। কি কইছে শুনছ? চুপ। কি কইছে শুনছো তুমি?
নতুন মোবাইল আছে এমন সময় আছে
একটু একটু আর ভাই বোন তোমার শাশুড়ি তোমার উপর অত্যাচার করব, নির্যাতন করব, এটা তোমার মাইনা নিতে পারবা?
তো পোলা পানি তো অত্যাচার কর ভাই,
ওই যে শুনছ?
আরে আব্বা তুমি ভুল
পোলা পানি লাগে তো বিয়া কর
চুপ।
ভুল বুঝতেছো কেন?
শুনছ?
তো ঠিকই তো।
এখন তুমি কি বলো?
যদি আমার বউ না কইতো না তাহলে আমি বিয়ে করতাম না, বুঝো না
কি বলো? বউ যদি কয় এক ঘন্টা পরে তোমার ছেড়ে দিতে, ছেড়ে দিব।
এই পোলা পানি দিতে পারবা? পোলা পানি লাগে বিয়া করাইছি, পোলা পানি দিতে পারবা?
ওই যে ওই যে দেখছো আচরণ?
আগে দিতে পারে মেয়েটা
এই যে ইট খোলা আইছো, ইট খোলা, ইট বাড়তি যেরকম ইট জ্বালায় না, এরকম জ্বালাইতে জ্বালাইতে তোমার ছাই বানায় একটা সময় যে হাতে লইয়ে এরকম দাঁত মাছ বোছাই দিয়া।
তোমার দাঁত পরিষ্কার হইব।
এই যে বেটি, এই যে এই ওইটা কো, এই যে একটা আর একটা আছে চিকনি, আমার মাইয়া হইলে কি ওইটা বিশ্ব হারামি।
ওই কয়লার সাইডা তুমি দাঁত মুড়াইও।
আর এটা তো মনে করো যে তুই
কি হয়েছে?
শোনো, আমি তোমাকে সকালে একটা কথা বলছি আর তুমি রাত্রে বউ নিয়ে চলে আসছো। বিয়ে করতে বললাম আর বিয়ে করে ফেলছো।
হ,
আমি মজা করে বলছি তাও তুমি সিরিয়াস নিয়ে নিছো।
তুমি বলছো বিয়ে করার জন্য, তাই বিয়ে করছি।
বাহ কি অদ্ভুত, সকালে বললাম রাতে বউ নিয়ে চলে আসছো। ভালো করছো। তাহলে তোমার মা ভাই বোনের ভিতরে তফাৎটা কি হলো বলো? এরা যে আমাকে নির্যাতন করে তাহলে তোমাকে বলে আমার লাভ কি?
তুমি তো বলছো যে বিয়ে করার জন্য।
আমি বলছি তুমি বিয়ে করে নিবা? আমার এই পাঁচ বছরে কি তোমাকে আমি একটুও ভালোবাসা দেই নাই?
হ্যাঁ, ভালোবাসা দিছো দেখি তো বিয়েটা করছি।
দেখছো আব্বা, ভালোবাসলে কি বিয়ে করতে হয়?
ভালোবাসা দিতে পানি খেব।
হ্যাঁ মেয়ে, পৃথিবীতে আর ছেলে খুঁজে পাও নাই? হ্যাঁ, জাহান নামে এসে নাম লেখাইছো,
ওর দোষ কি? তোমার পোলা বিয়া করতে আইছে, সমস্যা কি?
জাহান নামে নাম লেখাইছো। আমি তোমার মুখে কিছু কথা শুনতে চাই, তুমি তো নিজের চোখেই দেখতেছো আর নিজের কানে শুনতেছো, এরপরও কি তুমি এখানে থাকবা বলো?
থাকবো আব্বা,
আচ্ছা থাকতে চাইলে থাকবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওরে বলতে দাও, বলো।
আব্বা দেখেন, আপনার ছেলে যখন আমাকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে আসছে
আব্বা থাকবো।
হুম
তখন আমি তো ওর লিগ্যাল স্ত্রী, তাই না?
হুম হুম
সেই হিসেবে আপনি আমার শ্বশুর আর উনি আমার শাশুড়ি আম্মা।
হুম হুম
তো আব্বা আম্মা করেই বলি, আমি আসলে এত কিছু জানতাম না যে এই বাড়িতে এত কিছু হচ্ছে। আপনার ছেলে আমার বাসায় গেছিল সম্বন্ধ নিয়ে, দেখাশোনা করে বিয়ে হয়েছে তাড়াহুড়া করে।
আরে আব্বা সবকিছু জানে।
ও বলছিল এমার্জেন্সি, তুমি চুপ করো, একটা কথাও বলবে না।
চুপ। হুম
ও বলছিল এমার্জেন্সি, ও নাকি বাইরে চলে যাবে নাকি এরকম কিছু, এই জন্য আমি কিন্তু বিয়েটা করছি, বিয়েটাতে রাজি হয়েছি।
তুমি কি
কিন্তু এরকম সিচুয়েশন জানলে আমি কোনোদিনই বিয়েটা করতাম না।
এখন তোমার সিদ্ধান্তটা বলো।
আর আম্মা, আপনাকে একটা কথা বলি, আপনি শাশুড়ি না, তার আগে একটা মা। আপনার মেয়ের সঙ্গে আজকে যদি এরকম হতো, আপনি কি পারতেন এটা সহ্য করতে? আপনি কি এরকম ব্যবহার করতে পারতেন আপনার নিজের মেয়ের সঙ্গে? আর আপনার ছেলের ঘরে যদি সন্তান দরকারই হয়, একটা অ্যাডপ্ট করতে পারতেন?
হয়েছে, তোমার আর পাকনা প্রতি দল লাগবে না।
হ্যাঁ, কারে কি বুঝাইতেছো তুমি? তুমি এখন বলো, তুমি কি সব যাই না শুনে এখানে থাকবা?
একদমই না।
বাস, আর কিছু শোনার নাই আমার, সব আব্বা, আর কিছু শোনার নাই আমার।
না থাকলে যাও, দরজা খোলা, চলে যাও,
শোনো রাব্বিল, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, তুমি সাইনটা করে দিও। আর আপনার যদি একান্তই নাতি নাতিন মুখ দেখতে ইচ্ছা করে না, এতিমখানা থেকে একজন নিয়ে আসেন, ঠিক আছে?
যাও তো। এই তোমার ডায়লগ দরকার, বেরো। আমার এতিমখানা দরকার নাই।
কি হলো এটা? এই এই বাহ,
হাজারটা বিয়া করলো, হাজার বউ থাকবো না এই বাড়িতে।
শোনো আম্মা, আমি বিয়ে করি নাই। আর শোনো, আমি বিয়ে করি নাই, আমি ওইটা আমার বান্ধবী, ওরে টাকা দিয়া সবকিছু শিখাইয়া তারপরে বাসায় নিয়ে আসছি। আমি দেখছি তোমরা আমার বউরে কতটা ভালোবাসো, আজকে আমি প্রমাণ পাইছি আমার বউরে যে ভালোবাসো না তোমরা, এটার মানে বাস্তব প্রমাণ।
তোমার বড় দুধ পানি খাও তো,
এ চুপ, একটা কথা বলবি না, চুপ।
পানি খাবে।
দেশ না দেশ না কে এক গলার মধ্যে।
ওয়ে এদিকে তাকাও,
তোলা কি দেখাবো শর্তে অন্তন।
অনেক সম্মান দিচ্ছি, মা হইছো দেখে অনেক সম্মান দিচ্ছি, আমার বউ একদিন মা হইব।
আত্মামা কথা কও, আত্মামা আর জন্য তো মা অনেক সময়
আরে আমার কথা এতদিন বিশ্বাস করি নাই, তোমরা যে আমার বউয়ের সাথে এরকম অমানুষিক নির্যাতন করছো, কেন করছো এগুলো? আমার বাচ্চা হয় না একদিন হইব, আজকে না হোক একশো বছর পরে হোক, তোমার যে সমস্যা কি? হ্যাঁ শোনো, আজকের পর থেকে ভালো হয়ে যাও। আমার বউরে একটু মেয়ের চোখে দেখো, এটা যদি আমার বউ না হয়ে তোমার মেয়ে হইতো, তা কি তুমি পারতা ওর সাথে খারাপ ব্যবহার করতে?
আমার মাইয়া হইব না, আমার মায়ের পোলাপানি হইব।
চুপ দেখো, এদিকে আসো। শোনো, আমার মা তো, আমি বেশি কিছু বলতে পারি না, কারণ শত হইলো আমার মা, আমি তো আর ফালাই দিতে পারি না। উনি হয়তো একটু কম বুঝে, এই জন্যই তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করে। তুমি মনে কিছু নিও না, ঠিক আছে? ওনারা একটু বুঝাইও, আর আমিও বুঝাইবো। যদি ওনারা না বুঝে তো তোমার নিয়ে আমি আলাদা থাকবো। আমাদের বাচ্চা।